ফোনের দাম বেড়ে গেল ব্যাপকভাবে, প্রতিটা ফোনের দামই কিন্তু এখন বাড়তি। বাড়তি বলতে ঈদের আগে সবাই যখন ফোন কিনতে গেল আর কি, তারপরে ডিমান্ড বেড়ে গেল, আর আনঅফিসিয়াল ফোনগুলোর দামও ওরা বাড়িয়ে দিল। প্রতিটা ফোনের দাম বেড়ে গেছে দুই তিন হাজার টাকা, প্রতিটা ফোনেরই দাম বাড়তি টাকা। তো এটা কিন্তু রেডমি নোট টুয়েলভ, নোট টুয়েলভে নোট টুয়েলভ এটা চার চৌষট্টি, চার চৌষট্টির এই ফোনটা কিন্তু কিনেছিলাম, দেখাই, এই ফোনটা কিন্তু কিনেছিলাম চোদ্দো হাজার পাঁচশো টাকায়। দেখাই, ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি এটার এই যে ফোর জিবি দেখেন, ফোর জিবি কিন্তু ভার্চুয়াল র্যাম। ভার্চুয়াল র্যাম আমি এভাবে বুঝি না আসলে অ্যাকচুয়ালি এটা কোনো কাজের কিনা, তো ওরা ভার্চুয়াল র্যাম দিয়ে দেয়। তা ছয় চৌষট্টি ভার্চুয়াল র্যামের মানে ছয় চৌষট্টি নোট শাওমি নোট টুয়েলভ আমি নিয়েছিলাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা এখন দাম হয়ে গেছে পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা, যার কাছে যেমন রাখতেছে, যার কাছে যেমন পাচ্ছে ওরা বিক্রি করতেছে। কিন্তু তো প্রতিটা ফোনের দাম বাড়তি, অনেকেরই টাইট বাজেট, টাইট বাজেটে ওনারা কি করবেন আসলে, এর এর মধ্যে কোনটা নেবেন? Xiaomi Redmi Note twelve নেবেন নাকি রিয়েলমি টেন চার চৌষট্টি নেবেন? আমি বলে রাখি রিয়েলমি টেন চার চৌষট্টি কিন্তু ল্যাগ হবে, চার ছয় চৌষট্টি রেডমি নোট টুয়েলভও কিন্তু ল্যাগ করে। আর রিয়েলমি টেনের ক্যামেরা কিন্তু চার রেডমি নোট টুয়েলভের থেকে অনেক বেটার, ক্যামেরা অপটিমাইজেশন, তারপরে হচ্ছে ইউআই, ইউআই মানে ইউজার ইন্টারফেস, সব দিক থেকে রিয়েলমি টেন আগানো। তা রিয়েলমি টেনের এখন দাম কত বাড়তি? রিয়েলমি টেনেরও কিন্তু দাম এখন ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার তিনশো, যার কাছে যেমন, মানে প্রায় সাত আটশো বা এক হাজার টাকার মতো দাম বেশি। তো এখন কি করবেন, এখন কিছুদিন আপনারা সবাই ওয়েট করবেন, ওয়েট না করে এখন ফোন কিনতে গেলে প্রতিটা ফোনেরই কিন্তু বাড়তি দাম দিতে হবে। তো রেডমি নোট টুয়েলভে অনেকে আমাকে কমেন্ট করছে যে আমরা রিয়েলমি টেন নিব না, আমাদের কোনো রকম শুধু চালালেই হবে, তো কি করব, এটা রিয়েলমি টেনটা না নিয়ে ছয় চৌষট্টি যদি রেডমি নোট টুয়েলভ নেই তাহলে কেমন হবে? রেডমি নোট অ্যান্সার হচ্ছে রেডমি নোট টুয়েলভ না নেওয়াই বেটার। আপনি রিয়েলমি টেনের চার চৌষট্টি যদি নেন তাহলে অ্যাটলিস্ট হচ্ছে রেডমি নোট টুয়েলভের থেকে ক্যামেরাটা ভালো পাবেন, আর চালিয়ে তো মজা পাবেন, ইউজার ইন্টারফেস ভালো। এটা Redmi note twelve, Redmi note টুয়েলভের লুকটা আমি দেখাই।
লুকটা অনেক সুন্দর। রিয়েলমি টেনেরও লুক সুন্দর, যেটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা কিছুদিন ওয়েট করেন, কিছুদিন ওয়েট করে রিয়েলমি টেনও নেওয়ার দরকার নাই চার চৌষট্টি, Xiaomi Redmi Note twelve ছয় চৌষট্টি এটাও নেওয়ার দরকার নেই। আপনারা কী নেবেন, আপনারা ওয়েট করেন। আর Redmi no Redmi Note thirteen বা তেরো, এটার দাম কিন্তু কমে যাচ্ছে অলরেডি, দুই তিন চার মাসের মধ্যে এটা দাম কমে যাবে, কমে যেয়ে আঠারো সতেরোর মতো চলে আসবে, উনিশের মধ্যে চলে আসবে। যেটা বেশি ভেরিয়েন্ট ওটা কিন্তু আঠারো সতেরো, মানে বেস ভেরিয়েন্ট যেটা সব থেকে কম র্যাম সব থেকে কম রোম, এটার কিন্তু দাম অনেক কমে আসবে। আর যেটা সব থেকে বেশি ভেরিয়েন্ট আট দুইশো ছাপ্পান্ন, এটা উনিশের মধ্যে পাবেন। তো তিন চার মাস ওয়েট করেন, রিয়েলমি টেনও আপনাদের নেওয়ার দরকার নাই, রেডমি নোট টুয়েলভও নেওয়ার দরকার নেই। আর রেডমি মানে আজকে কালকেই ফোন নিতে হবে এমন অবস্থা, তাহলে আপনি রিয়েলমি টেনই নেন চার চৌষট্টি। এখন দাম বললাম তো ষোলো হাজারের মতো নিচ্ছে, ষোলো সাড়ে ষোলো, যার কাছে যেমন পাচ্ছে। কিছুদিন ওয়েট করেন, কোরবানি ঈদের আগে আবার সবাই যখন ফোন কিনতে যাবে ওরা আবার কিন্তু দাম বাড়াবে, এরকম একটা টেন্ডেন্সি ওদের মাঝে। তো ওইভাবে বুঝে শুনে কিনবেন। তো এটাও এটাও এখন সিন্ডিকেটের মতো হয়ে গেছে, ডিমান্ড বাড়লেই ওরাও দাম বাড়ায় দিচ্ছে। অথচ দেখা যায় ওরা কিন্তু দাম ফোনের দাম কমায়, ফোনের দাম কমায় ছয় মাস সাত মাসে পাঁচশো টাকা চারশো টাকা এরকম দাম কমায়। আর এরকম একটা ফেস্টিভ একটা সিজন, একটা ঈদের সময় ওরা এবার এই ঈদ উল ফিতর দুই হাজার চব্বিশে ওরা প্রতিটা ফোনের দাম দুই তিন হাজার টাকা চার হাজার টাকার মতো করে বাড়াইছে। মানে নর্মাল যেগুলো ফোন সেগুলো একদম এন্ট্রি লেভেল, এন্ট্রি লেভেলের ফোনেও এক হাজার টাকা আটশো এক হাজার টাকার মতো দাম বাড়িয়েছে। আর যেগুলো ফ্ল্যাগশিপ লেভেল চার হাজার পাঁচ হাজার ছয় হাজার এরকম করে দাম বাড়িয়েছে। সো এই এক্সট্রা টাকা দেওয়ার কোনো মানেই হয় না। আর যাদের সুযোগ থাকবে তারা অবশ্যই অফিসিয়াল ফোনই কিনবেন। অফিসিয়াল ফোন কিনলে তাহলে এত টেনশন নাই, সব পাশে নিশ্চিন্তভাবে আপনারা চালাতে পারবেন। আনঅফিসিয়াল ফোন না কেনাই উচিত, কিন্তু দাম বাড়তি অনেক বেশি হওয়ার কারণে, অফিসিয়াল হওয়ার কারণে সবাই আনঅফিসিয়ালি কিনে। কিন্তু যেগুলো দেখা যায় অফিসিয়াল ফোনের থেকে আনঅফিসিয়াল ফোনের দামের ডিফারেন্স বেশি না, দুই তিন হাজার টাকা, অবশ্যই সেই ফোনগুলো আপনারা অফিসিয়ালি কিনবেন। তো রেড রেডমি নোট টুয়েলভের অবস্থা, রেডমি নোট টুয়েলভ দুই এক এক মাসের মতো হয়ে গেল, দেড় মাসের মতো হয়ে গেল, চালানোর পর কি অবস্থা। আচ্ছা দেখেন, এটা কিন্তু আমি একটা জিনিস দেখাই, ডিসপ্লে ব্রাইটনেস, ডিসপ্লে এটা কিন্তু চলতেছে ওয়ান টোয়েন্টি হার্টসই। আর রিয়েলমি টেন, আমি রিয়েলমি টেন দিয়ে ভিডিও করছি, রিয়েলমি টেনে কিন্তু নাইনটি হার্টসই একই রকম প্রায় স্মুথ। তো এটা ওয়ান টোয়েন্টি হার্টস দেয়া, ওয়ান টোয়েন্টি হার্টসে ওয়ান টোয়েন্টি হার্টসে রেডমি নোট টুয়েলভ যেটা স্মুথ, ওই রিয়েলমি টেন নাইনটি হার্টসেও সেম স্মুথ, স্মুথনেস ওইরকমই।
এখানে বারবার র্যামটা এগুলো যেগুলো জায়গা নিচ্ছে এটা বারবার ক্লিয়ার করবেন, তাহলে অত ল্যাগ হবে না। রেডমি নোট টুয়েলভ কিন্তু অনেক ল্যাগ করে, প্রচুর ল্যাগ করে, রিয়েলমি টেনও ল্যাগ করে বারবার। আপনারা রিয়েলমি টেন চার চৌষট্টিতে আরও অনেক ল্যাগ করবে, যদিও রিয়েলমি টেন আমারটা আট একশো আঠাশ, এটা কম ল্যাগ করে। তো যারা চার চৌষট্টি রিয়েলমি টেন চালাবেন বারবার র্যাম ম্যানেজমেন্টটা ওকে রাখবেন, মানে বারবার এগুলো সব ক্লিয়ার করে দিবেন, ক্লিয়ার করে দিবেন, হিস্টোরি বারবার ক্লিন করবেন। আর স্টোরেজ যদি বেশি থাকে এটা বারবার কমানোর চেষ্টা করবেন, তাহলে ল্যাগ কম হবে। নাহলে কিন্তু ছোটোখাটো জিনিস আপনারা ল্যাগ অনেক বেশি পাবেন। একটু স্মুথনেসটা দেখাই, এখানে এখানে দিলেই কোনো কিছু ক্লিয়ার করতে হবে কিনা আসবে, এই যে দেখাচ্ছে দেখেন নো রিসেন্ট আইটেম, এটা থাকলেই ক্লিয়ার করে দিবেন। ক্যামেরা ক্যামেরার অবস্থা ভালো না, দেখে মনে হচ্ছে অনেক সুন্দর, কারণ কি এখানে লাইট ভালো আছে, কিন্তু এটা আপনি একটু লাইটের বাইরে গেলে এদের ক্যামেরা রিয়েলমি টেনের থেকে অনেক খারাপ। লো লাইট তো আরও খারাপ, রিয়েলমি টেনের লো লাইট একটু যদি রেডমি নোট টুয়েলভের সাথে তুলনা করেন তাহলে রিয়েলমি টেনের ক্যামেরা কয়েক গুণ ভালো, লো লাইটেও ভালো, ডে লাইটেও ভালো। এই যে এখানে কি কি অপশন পাবেন দেখাই। মোরে দেখেন ফিফটি মেগাপিক্সেল, ফিফটি মেগাপিক্সেল সবসময় কাজ করে না। মানে এটা হচ্ছে যারা একদম বেসিক ফোন চালায়, মানে আমাদের বাবা মারা যাদের একটু মোটামুটি একটু হোয়াটসঅ্যাপ দরকার, একটু ইউটিউব দরকার, বা দেখা যায় যে একটু মেসেঞ্জার দরকার, টুকটাক এগুলো চালালে ল্যাগ কম হবে, ওই হিসেব করলে আপনি রেডমি নোট টুয়েলভ নিতে পারেন। কিন্তু রেডমি রেডমি নোট টুয়েলভেরও এখন অনেক অনেক ইস্যু, অনেকে অনেক কিছু দেখি আপনার ইউটিউবে দিচ্ছে, মানে অনেক ব্লগ অনেক ব্লগারও দিচ্ছে। অতএব একটু ওয়েট করেন, ওয়েট করে রিসেন্ট যেটা রিলিজ রেডমি নোট টুয়েলভ আরও অনেক কিছুর দাম কমে যাবে, ওগুলোর জন্য ওয়েট করেন। আর ফেস্টিভ সিজনে কিনলে এক্সট্রা এরা দাম বেশি নেবে, ওই সময় না কেনার ট্রাই করেন। মানে দেখে শুনে বুঝে চললে আপনারা কমে অনেক ভালো কিছু কিনতে পারবেন। আর যদি একটু হুইমজিক্যালি তাড়াতাড়ি একটু যদি মানে ধীর স্থিরভাবে না জিনিস কেনেন তাহলে প্রতিটা জিনিসই ঠকার চান্স আছে। সো এটাই রেডমি নোট টুয়েলভ।
এক মাস দেড় মাস চালানোর পর আমার কাছে মনে হচ্ছে রিয়েলমি টেনের থেকে মানে অনেক পাশেই পিছিয়ে। আর রিয়েলমি টেন চার চৌষট্টি তো নিলে একটু ল্যাক করবেই, নিলে রিয়েলমি টেন নিলে আট একশো আঠাশ নেওয়ার চেষ্টা করেন, বা সব থেকে ভালো হয় রিয়েলমি টেনের মতো যে বাজেট থেকে একুশ হাজার টাকা বাজেট আছে, তাহলে অবশ্যই আপনারা রিয়েলমি নার্জো সিক্সটি যেটা আছে আট একশো আঠাশ, ওটা মিনি এখন দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকার মতো। এটা না ট্রাই করবেন, এটা এটা রিয়েলমি টেনের থেকে সব পাশেই ভালো, ক্যামেরা ডিজাইন সব পাশে রিয়েলমি টেনের থেকে ভালো, প্রসেসর সব দিক থেকে ভালো। আর এদের স্ক্রিনটা বারবার কিন্তু নোংরা পড়ে যায় রেডমি নোট টুয়েলভে। এটা কি করবেন, এটা বারবার ওই এলসিডি ক্লিনার দিয়ে মোছার ট্রাই করবেন, তাহলে এটা ক্লিন থাকবে, সুন্দর থাকবে।